শিক্ষার্থীরা, স্বাস্থ্য সুরক্ষা প্রথম কাজটি নিয়ে আলোচনা করব। প্রথম কাজটি হচ্ছে একটি একক কাজ, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি এই কাজটি তোমাকে করতে হবে। তো প্রথমেই কাজের নির্দেশনা আমরা দেখে নিচ্ছি, যেখানে বলা রয়েছে বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়া বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রস্তুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লেখো। তো শিক্ষার্থীরা, আমরা উপরে নির্দেশনা পেলাম যে এই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। আমরা বনভোজন আয়োজন করব এবং বনভোজনে ঠিক হলো যে আমরা সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। তো সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তার পূর্বে আমাদেরকে কিছু প্রস্তুতি নিতে হবে। তো সেই প্রস্তুতিগুলো কেমন হতে পারে সেগুলোই মূলত আমরা আলোচনা করব। তো সেই প্রস্তুতি আমরা ছকের মাধ্যমে উল্লেখ করব। দেখো, ছকের এক পাশে জানতে চাওয়া হয়েছে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে সেগুলো আমরা এখানে লিখব। এরপরে আমরা লিখব তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি। দেখো, প্রথমে আমরা কি কি কাজ করব সেগুলো দেখে নিচ্ছি। প্রথম কাজটি হচ্ছে আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করা, সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করা। দ্বিতীয় কাজটি হচ্ছে সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করা, প্রয়োজনীয় শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি করা। এরপর রয়েছে সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা। এরপর কি রয়েছে দেখো, লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা, সাঁতারের জায়গায় লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলা। তো এই যে কাজগুলো রয়েছে সাঁতার শুরুর পূর্বে প্রস্তুতি হিসেবে এই কাজগুলো আমরা করতে পারি। এখন ঠিক এই কাজগুলো আমরা কি কারণে করব সেই কারণগুলো আমরা দেখো ডান পাশে আবার লিখতে পারি। তো দেখো, প্রত্যেকটি কাজের সামনে আবার আমি লিখেছি সাঁতারের জন্য আরামদায়ক পোশাক থাকলে সাঁতারুদের জন্য সাঁতার করা অনেক সহজ হবে। দ্বিতীয় কাজটি দেখো, সাঁতার শুরুর পূর্বে ওয়ার্ম আপ করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়বে না। এরপর রয়েছে সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে কেউই ঝুঁকির মধ্যে পড়বে না। এবার সবশেষে লিখেছি লাইফ গার্ডের ব্যবস্থা থাকলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে বনভোজনে যদি আমরা একটি সাঁতার প্রতিযোগিতার আয়োজন করি সেক্ষেত্রে সেই সাঁতার শুরু করার পূর্বে আমরা কোন কোন প্রস্তুতিগুলো গ্রহণ করতে পারি এবং একই সাথে সে প্রস্তুতিগুলো আমরা ঠিক কী কারণে গ্রহণ করব, তার কারণ কি সেটিও আমরা এখান থেকে উল্লেখ করতে পারি। শিক্ষার্থীরা, আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় যে কাজটি রয়েছে সেই কাজটি নিয়ে আলোচনা করব।